হ্যালো ভিউয়ার্স, তোমাদের মাঝে আজকে kajir vater recipe নিয়ে আসছি। রেসিপিতে তৈরি হচ্ছে machvaja, করল্লা ভাজা, এর সাথে অনেক আইটেমের ভর্তা আছে। এই তো আমি বাইরের একটু সিন নিয়ে নিচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মাঝে আজকে আমাদের kajir vater recipe তৈরি করলাম। সাথে অনেক আইটেমের ভর্তা, শাক, machvaja রয়েছে, তোমরা অবশ্যই দেখতে পারবে। আর আমাদের মতো বাঙালি যারা আছে অবশ্যই এটা খেতে পছন্দ করো, কমেন্টে জানিও। মা এখানে মরিচ টালাচ্ছে, সাথে শুটকিও টেলে নিচ্ছে, সব কিছু একসাথে টেলে নিচ্ছে আস্তে আস্তে করে। এই তো কালো জিরেও টালা হয়ে গেছে, এখানে রেখে দিচ্ছে। ভর্তাও প্রায় শেষের দিকে, করা শেষ, কিছুটা তোমাদের দেখালাম। ভাত বলে বেড়ে রেখেছে ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হলে খেতে ভালো হয়। শেষ পর্যায়ে একটা ভর্তা ছিল, ওটাও করে নিয়েছি। এই তো আমাদের ভাতের ফাইনাল লুক। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও।